প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা ArtificialIntelligence Ai আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. Google A I স্টুডিওর কাজ কি? Google Ai Studio হল একটি ওয়েব ভিত্তিক প্ল্যাটফর্ম যা ডেভেলপারদেরকে Google এর জেনারেটিভ এআই মডেলগুলো, যেমন Gemini, ব্যবহার করে অ্যাপ্লিকেশন তৈরি করতে সাহায্য করে। এর প্রধান কাজগুলো হল: দ্রুত প্রোটোটাইপিং। এটি আপনাকে দ্রুত এআই চালিত অ্যাপ্লিকেশনগুলির ধারণা তৈরি করতে এবং সেগুলোকে পরীক্ষা করতে সাহায্য করে। মডেল টিউনিং। আপনি আপনার নির্দিষ্ট প্রয়োজনের জন্য Google এর এআই মডেলগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। এপিআই ইন্টিগ্রেশন। তৈরি করা মডেলগুলোকে সহজেই আপনার অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটে ইন্টিগ্রেট করার জন্য এপিআই, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস প্রদান করে। বিভিন্ন ধরনের ডেটা নিয়ে কাজ। এটি টেক্সট, ছবি, কোড এবং ভিডিওর মতো বিভিন্ন ডেটা ফরম্যাট নিয়ে কাজ করার সুবিধা দেয়। সহযোগিতা। এটি টিম মেম্বারদের সাথে মডেল তৈরি এবং উন্নত করার জন্য একত্রিত হয়ে কাজ করার সুবিধা দেয়। সহজ কথায়, Google Ai Studio হল এমন একটি জায়গা যেখানে আপনি Google এর উন্নত এআই প্রযুক্তি ব্যবহার করে নতুন কিছু তৈরি করতে পারবেন, সেটা চ্যাটবট হোক বা ছবি তৈরির অ্যাপ্লিকেশন। Google Ai স্টুডিওতে কি কি পাওয়া যাবে? জেনারেটিভ এআই মডেল। Google এর শক্তিশালী জেনারেটিভ এআই মডেল, যেমন Gemini মডেলগুলো ব্যবহার করার সুবিধা। প্রম্পট ইঞ্জিনিয়ারিং টুলস। মডেলকে কিভাবে নির্দেশনা দিতে হয়, প্রম্পট, তা তৈরি এবং অপটিমাইজ করার জন্য বিভিন্ন টুলস। এর মাধ্যমে আপনি মডেলের আউটপুটকে আপনার ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবেন। ডেটা ইনপুট এবং আউটপুট অপশন। বিভিন্ন ধরনের ডেটা ফরম্যাট, যেমন টেক্সট, কোড, ছবি ইনপুট হিসাবে দেওয়া এবং আউটপুট পাওয়ার সুবিধা। মডেল টিউনিং অপশন। আপনার নির্দিষ্ট ডেটা সেট ব্যবহার করে মডেলের পারফরম্যান্স উন্নত করার জন্য টিউনিং অপশন। কোড জেনারেশন। বিভিন্ন প্রোগ্রামিং ভাষায়, যেমন Python, Node dot J S, Go, Dart, Swift A P I call করার জন্য স্বয়ংক্রিয়ভাবে কোড জেনারেট করার সুবিধা, যা ডেভেলপারদের কাজকে সহজ করে তোলে। একাধিক মডেলের সাথে কাজ করার সুবিধা। বিভিন্ন টাস্কের জন্য বিভিন্ন মডেল ব্যবহার করার নমনীয়তা। সহজবোধ্য ইউজার ইন্টারফেস। নতুন এবং অভিজ্ঞ উভয় ডেভেলপারদের জন্য একটি সহজ এবং স্বজ্ঞাত ইন্টারফেস। Google Ai Studio ডেভেলপারদের জন্য একটি ওয়ান স্টপ শপ, যেখানে তারা এআই মডেল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে, অ্যাপ্লিকেশন তৈরি করতে এবং সেগুলোকে আরও উন্নত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন এআই আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।